এখানে আমার ফটোশ্যুট অলরেডি চলছে। তারপর আমরা সব শালি মিলে বরের জন্য কিছু স্পেশাল শরবত রেডি করছিলাম।
আমাকে আরো দে, সব নুনটাই দিয়ে দে দু চারটা গ্লাসে।
বেশি করে নুন।
হ্যাঁ।
তোমরা তো দেখতেই পেলে জামাইবাবুর জন্য স্পেশালি নুন দিয়ে শরবত তৈরি করা হয়েছে, যেটাকে কোল্ড ড্রিঙ্ক বানিয়ে আমরা নিয়ে চলে গেছিলাম। প্রায় রাত দেড়টার সময় খুব ধুমধাম করে বরযাত্রীদের এন্ট্রি হলো। এর মাঝে আমরা জামাইবাবুকে ওই শরবতটা খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু জামাইবাবু কোনো মতেই খেতে চায়নি। তো শেষমেশ আমরা সব শালিরা মিলে জামাইবাবুর জুতোটা চুরি করে নিয়েছিলাম। লাস্টে আমাদেরকে চোদ্দোশো টাকা পে করেছে। আর এখানে তোমাদের একটু তত্ত্বগুলো আমি দেখাচ্ছিলাম। এই যে তত্ত্বটা তোমরা দেখছো, এই যে বর বউয়ের যেটা, এই থিমটা আমার খুব মিষ্টি লেগেছে সত্যি বলতে। প্রায় রাত দুটোর সময় আমরা দুই বোন মিলে বিয়ের কনেকে নিয়ে গেলাম ছাতনাতলায়। আমি সত্যি বলতে বিয়ে কখনোই সামনাসামনি দেখিনি, এই ফার্স্ট টাইম। বিয়ে তো অলমোস্ট শুরু হয়ে গেছে। আমাদের বাঙালিদের যেসব রিচুয়ালগুলো থাকে না, সত্যি খুব সুন্দর। আমি মন দিয়ে সেগুলো দেখছিলাম।